দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু বেঁচে রয়েছে জিহাদিদের দ্বারা হিন্দুদের টার্গেট করা হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আটিসারায় আম কুড়ানোর অভিযোগে কিশোরের খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শিবদাসপুর থানায় বিক্ষোভ। শিবদাসপুর থানার অন্তর্গত আটিসারায় সামান্য আম পাড়ার ঘটনায় খুন হয়ে যাওয়া কিশোর সুদীপ্ত পণ্ডিতের খুনে অভিযুক্তের ধৃত ফুরাত মণ্ডলের কঠোর শাস্তির দাবিতে নৈহাটি হিন্দু সুরক্ষা মঞ্চ নৈহাটি খণ্ডের পক্ষ থেকে শিবদাসপুর থানায় বিক্ষোভ। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
শেষ আজকে আমরা জানি শিবদাসপুরে একটা হিন্দু ছেলেকে নির্মমভাবে নির্মমভাবে কীভাবে একটা জিহাদি তাকে পিটিয়ে খুন করে দিল শুধু একটা আম পাড়ার জন্যে। তার জন্যে আজকে আমরা শিবদাসপুর থানা ঘেরাও করেছি। আর প্রশাসন কাছে আমরা নিজের দাবি রাখবো। আমাদের দাবি একটাই, যারাই দোষী আছে, যে জিহাদি এই দোষটা করেছে তাকে ফাঁসি ছাড়া আর কোনো দোষ না দেওয়া হয়। আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্ত সদস্য।